চিতলমারি আমার গ্রাম শিবপুর, 2 কিলো চিতলমারি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 10/4/2025 আমরা এমআর ট্রেডে উপস্থিত হয়েছি। আমরা এই যে সাথে আমার এই যে বাগেরহাটের চিতলমারি থেকে আমাদের নিপুল দা এসেছেন আমাদের কাছে এমআর পাওয়ার ব্যাটারি নিতে। আমরা নিপুল দার সাথে কথা বলছি। দাদা, আপনার বাসা কোথায়, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা হচ্ছে চিতলমারি থানা, গ্রাম হচ্ছে শিবপুর।
আচ্ছা দাদা, আপনি কি দায়িত্বে আছেন এখানে? কি আপনি মূলত কি করেন?
আমি গ্রাম পুলিশের দায়িত্বে আছি এবং ইজি বাইক ভাড়া চালাই,
হ্যাঁ দাদা, আপনাকে কি ব্যাটারি আপনি ক্রয় করলেন?
MR MR পাওয়ার।
MR power. দাদা এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করেছেন। আপনারা দেখছেন আমরা ব্যাটারিটা এখানে কেটে দিয়েছি। ব্যাটারিটা কেটে এখন আমরা ব্যাটারিতে অ্যাসিড করব, সেই অবস্থায় আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা সব সময় আপনাদেরকে বলে থাকি, সব সময় আপনাদেরকে বলে থাকি যে এমআর পাওয়ার ব্যাটারি সফলতার শীর্ষে এবং অসম্ভব একটা মাইলেজ আপনারা এমআর পাওয়ার ব্যাটারিতে পাবেন। এই এমআর পাওয়ার ব্যাটারি একবার ক্রয় করবেন, আমি আশা করি দ্বিতীয়বার আপনাকে আসতেই হবে এমআর ট্রেডে। আর সেই আশাবাদ রেখেই অনেকবারই আপনাদেরকে বলেছি, এমআর পাওয়ার ব্যাটারিতে তিনটা জয়েন্ট এবং এমআর পাওয়ার ব্যাটারি ওয়েট 30 KG plus, MR power battery এক চার্জে মাইলেজ 160 থেকে 70 কিলো এবং এমআর পাওয়ার ব্যাটারির লংজিবিলিটি আছে 26 থেকে 28 মাস। আপনারা অবশ্যই এমআর ট্রেডে আসবেন এবং অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত সীসা, ব্লেড এবং কেমিক্যাল যা আপনারা দিয়ে এই MR power battery set up করা হয়, আপনারা আসলে আমাদের এই এমআর পাওয়ার ব্যাটারি আমাদের কাছে আসলে ক্রয় করতে পারবেন।
ভালো ব্যাটারি।
শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে অবহিত করি, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দক্ষিণ দিকে তাকালেই একটি 22 তলা ভবন দেখতে পারবেন। এই 22 তলা ভবনের অপোজিটেই এমআর ট্রেড। আপনারা আশা করি আমাদের এমআর ট্রেড ব্যাটারি ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এমআর পাওয়ার ব্যাটারির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।